আচ্ছা, সুলতান মাহমুদ, সুলতান মাহমুদ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
জি, ফারাজ ভাইয়া ভালো আছেন?
জি, ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন, বলুন।
জি ভাইয়া, উম, যে ব্যাপারটি নিয়ে কথা বলছিলাম আ চাচ্ছিলাম সেটা হচ্ছে আ আমাদের বাংলাদেশের যে পার্বত্য অঞ্চলগুলো খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবন। আ এই অঞ্চলে যে উপজাতি সম্প্রদায় বসবাস করে, উম বাংলাদেশের প্রেক্ষাপটে আমি
উপজাতি না, উপজা উপ উপজাতি না ভাইয়া, আদিবাসী।
জি, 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 আদিবাসী। আচ্ছা। আ তো তারা বসবাস করে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেহেতু সেটা বাংলাদেশের অংশ, আ আ মানে ওই যে স্বাধীনতা যুদ্ধের পরে যেভাবে হয়েছে এটা তো আপনার জানা আছে। তো দেখা যাচ্ছে যে তারা তাদের অধিকারের কথা বলছে। তো তাদেরকে আ যে অধিকারগুলো দেয়া হয়েছে এর মধ্যে কিছু হচ্ছে যে ব্যাংক, তারপরে এই যে পার্বত্য অঞ্চলে যে প্রতিষ্ঠানগুলো, এগুলোতে তাদের সিট বরাদ্দ দেওয়ার পরে এরপর হলো ওখানকার বসবাসকৃত বাঙালিদেরকে আ দেয়া হয় সুযোগটা। তো তারা হচ্ছে এখন আ পার্বত্য অঞ্চলটাকে বিশেষ করে চাকমা সম্প্রদায় যারা আছে, হুম, তাদের টার্গেট হচ্ছে তিন পার্বত্য অঞ্চল মিলে একটা রাষ্ট্র তৈরি হবে। আ যেখানে চাকমা আধিপত্য থাকবে। সেটা হচ্ছে জুমল্যান্ড তারা আ নাম দিয়েছে।
কোন কোন চা কোন চাকমা অর্গানাইজেশন থেকে আপনি এটা তথ্যটা ভেরিফাই করছেন?
আ জি ভাইয়া।
চাকমাদের কোন অর্গানাইজেশন থেকে এই ইয়েটা দেওয়া হইছে, এই আ এই দাবিটা জানানো হইছে যে আমরা এই তিন পাহাড় মিলে একটা ইয়ে আ রাষ্ট্র গঠন করব?
আচ্ছা, আচ্ছা। এটা হচ্ছে কি মানে এটা যেহেতু একটা দ্বান্দ্বিক অর্থাৎ আ যদি এটা আনুষ্ঠানিকভাবে ওইভাবে ঘোষণা আ দেয়া হয়ে থাকে তো সেক্ষেত্রে দেখা যাবে যে আ রাষ্ট্র তাদের বিরুদ্ধে আ এই কথা থাকে না কিছু অন্তর্নিহিত কথা থাকে।
তো আপনি তাহলে কোথা থেকে জানলেন এটা?
অর্থাৎ অনানুষ্ঠানিক বলতে একটা কথা আছে। যেহেতু পার্বত্য অঞ্চলে বসবাস করি। আ একটা উম- হ্যাঁ, এবং আরেকটা সিম্বল হচ্ছে মানে তারা আ বাংলাদেশের পতাকাটা ব্যবহার করে না।
সেটা কোনটা? যে সেই সোর্সটা কি? সেই সোর্সটা কি? ভাই সেই অনানুষ্ঠানিক সোর্সটা সেই সো হুম।
হ্যাঁ, হ্যাঁ, সোর্সটা বলছি। হ্যাঁ। জি, সোর্সটা হচ্ছে মানে আ এটা মানে স্বাভাবিকভাবে আমরা যারা পার্বত্য অঞ্চলে বসবাস করি, এরা একটা ব্যাপার দেখতে পাই। সেটা হচ্ছে যে তারা বাংলাদেশের আ পতাকা ব্যবহার করে না।
আপনি পার্বত্য অঞ্চলে কেন কেন বসবাস করেন?
আ এখানেই আমাদের আ মানে বাসা আরকি।
আপনার আপনার ফ্যামিলি বা আপনার পূর্বপুরুষরা কি এখানে থাকতো নাকি এখানে সেটেল হইছে?
জি, জি, জি। সেটেল সেটেলড হয়েছে।
সেটেলড হয়েছে। আপনার পূর্বপুরুষদের
হ্যাঁ, পার্বত্য অঞ্চলে বাঙালি যারা থাকে তারা এভাবেই সেটেলড হওয়াটা সা- স্বাভাবিক।
উম- মানে আপনাদেরকে ইয়ে করে সেটেল করা হইছে। মানে রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে ওখানে সেটেল করা হইছে।
আ জি, জি, জি। পূর্বে। <clears throat>
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা এই সুলতান
বলস- বলেন, বলেন স্যাটেলার ভাইয়া। তো ব- <chuckles>
সুলতান মাহমুদ ভাই, আপনি কি অ্যা জাতিসংঘের যে আ Declaration a on the Rights of Indigenous People আ বা ঘোষণা করা হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের একষট্টি অধিবেশনে যেই জিনিসটা ঘোষণা করা হয়েছে আদিবাসী জনগ- জনগোষ্ঠীর অধিকার আ বিষয়ক ঘোষণাপত্র।
জি। আ
আ এই যে ঘোষণাপত্রে Bangladesh signature করেছে, এই ঘোষণাপত্রটা কি আপনি পড়েছেন?
<clears throat> আ এটার কিছু অংশ আমি দেখেছিলাম। আমি যদি বলি তাহলে আপনি হয়তো কানেকশন দিতে পারবেন যে মানে ব্যাপারটা হলো এরকম যে অ্যা একটা ভূখণ্ডে অর্থাৎ যেই জাতিটা পূর্ব থেকেই বসবাস করে আসছে। তো সেখানে যদি কেউ আ নতুন করে গিয়ে আধিপত্য বিস্তার করতে চায় সেটা পারবে না। আ যেহেতু তারা ওখানকার আদিবাসী। ওই ভূখণ্ডের সাথে আ ওই ভূমির সাথে তাদের জাতিগত একটা সম্পর্ক পূর্ব থেকেই আছে। তো তাদের উপরে তাদের সংস্কৃতির উপরে, তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের ভাষার উপরে কেউ হস্তক্ষেপ করতে এ পারবে না এবং তারা যদি স্বাধীনতা চায় আ এবং তারা যদি যেহেতু আ বাংলাদেশ যেরকম পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল শুধুমাত্র আ জাতিগত একটা কারণে যে তারা আ ভাষার প্রেক্ষিতে একটা জাতি এবং সংস্কৃতি আলাদা হয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে বাঙালিদের সাথে তাদের সংস্কৃতি সম্পূর্ণ আলাদা। তো সেই জায়গা থেকে তারা যদি স্বাধীনতা চায় তাহলে মানে ঐখানে এরকম স্পষ্ট করে বলা নাই। তবে ওটার যে সারমর্মটা যেটা বোঝা যাচ্ছে যে তারা যদি স্বাধীনতা চায়, আ এরকম পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে যদি কেউ এরকম আ আদিবাসীরা যদি স্বাধীনতা চায় তাহলে আ জাতিসংঘ তাদেরকে সহযোগিতা করতে বাধ্য এবং তাদেরকে সকল প্রকার সহযোগিতা করবে।
আচ্ছা, আপনি কি আপনি কি ওই অঞ্চলে গিয়ে ভূমি ক্রয় করতে পারেন জাতিসংঘের সনদ অনুসারে?
আ না, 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 এরকম পারি না এবং এখনো এবং আমাদের আমাদের আমরা যে জমিটাতে থাকি এটার কাগজটা এরকম সিস্টেম মানে আঞ্চলিক দলিল। অর্থাৎ আ বিশেষ করে ঢাকায় আমাদের খ- আমার আমার জমি আছে আমাদের খুলনাতেও, ঢাকাতেও আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওখানের যে দলিলটা ওটা আমি আ আমরা মারা গেলে তারপর তাদের দুইশ বছর পরেও জমিটা থেকে যাবে। কিন্তু এ- এখানের যে জমিটা এটা হলো মানে আঞ্চলিক দলিল। অর্থাৎ ওই ওদের কারবারির কাছ থেকে যে দলিলটা নিতে হয় সেরকম। একটা হস্তলিখিত টাইপের।
তাহলে তো তাহলে তো মানে ঐখানে তো ভূমি ক্রয়ের এবং বসবাসের অধিকারই তো জাতিসংঘের সনদ অনুসারে আপনার থাকার কথা না। তারা যদি আপনাকে অনুমতি দেয় তাহলে আপনি সেখানে থাকতে পারেন, তাই না?
জি, জি, জি। হ্যাঁ।
তাহলে তো এটা তো অ- এটাকে আপনি সাপোর্ট করেন তো যে তারা আপনাকে সেই ইয়া থাকার মানে বসবাসের আ ইয়াটা দিলে, অনুমতিটা দিলে তখন আপনি শুধুমাত্র সেখানে থাকতে পারবেন। এছাড়া আপনি সেখানে বসবাসই করার অধিকার রাখেন না। জাতিসংঘের সনদ অনুসারে যেখানে বাংলাদেশ সিগনেচার করে আসছে, সেই সনদ অনুসারে। এটা আপনি সাপোর্ট করেন?
জি। আ না, সে যুক্তিতে আসলে এটা সাপোর্ট করি না। কারণ আ ওদের জায়গায় যদি আমি আমি নিজেকে কল্পনা করি যে আমরা আম- আমরা মুসলিমরা মনে করেন যে যদি থাকতাম। তো সেক্ষেত্রে আমরা তো ওদের মতো এরকম অধিকারের কথাই বলতাম। তখন আ বাংলাদেশ যদি চাকমা অধ্যুষিত হত তাহলে আমরা বলতাম যে আমরা এই পার্বত্য অঞ্চলটা স্বাধীন করতে চাই। কারণ আমরা এখানকার আদিবাসী মুসলিম হিসেবে। মানে সেই দৃষ্টিকোণ থেকে তো অবশ্যই এটা যৌক্তিক ওদের দাবি। এবং আমরা যেটা করছি সেখানে সেটা আসলেই অযৌক্তিক।
আচ্ছা ঠিক আছে বলেন এবার তাহলে।
হ্যাঁ, হ্যাঁ, মানে এই এই ব্যাপারটা বুঝতে পারার জন্য। মানে আমার একটা ধারণা ছিল যে আ বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় ওই অঞ্চলটাও বাংলাদেশের সাথে যুক্ত হয়েছে। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয়েছে যে পার্বত্য অঞ্চল এত বড় একটা অঞ্চল যেটা বাংলাদেশের কাছ থেকে হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনাটা প্রকট। তো এই জায়গা থেকে আমার মনে হয়েছে যে ওটাকে সাথে রাখা যায় কিনা? মানে একসাথে রেখে আ যেমন আ ভারত দেখা যাচ্ছে যে ওই যে সেভেন সিস্টার যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলো কিন্তু তারা দখলে রেখেছে। তো এটাও এরকম অবৈধ আরকি। মানে জাতিসংঘ আ যে ওই যে আপনি যে নিয়মটার কথা বললেন সেই অনুযায়ী বাংলাদেশ যেরকম পার্বত্য অঞ্চলটার আ মানে অধিকার করে আছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আ ভারত যে সেভেন সিস্টার্স আ যেটা আ এখন তাদের অধীনে আছে এ- এটাও মনে হচ্ছে যে এরকমই। আ- আপনার কি মনে হয় এ ব্যাপারে?
আ সেভেন সিস্টার সম্পর্কে আমার আমা- বলতে হইলে আরো অনেক অ- ইয়া বের করে বলতে হবে।
হ্যাঁ, বিস্তর আলোচনা। জি, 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 বিস্তর আলোচনা।
বিস্তর আলোচনা কিন্তু
এমনি সংক্ষেপে যদি একটু বলার সুযোগ থাকে।
কিন্তু আমি পার্বত্য অঞ্চল সম্পর্কে বলতে চাই। পার্বত্য অঞ্চলে হচ্ছে গিয়ে বা- বাংলাদেশের যে সেনাবাহিনী বহু বছর ধরে সেখানে নানা ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাইছে।
জি।
এগুলার একদম ভ্যালিড প্রমাণাদি আছে যে প্রচুর পরিমাণে অ্যা কল্পনা চাকমা একটা মেয়ে আছে। তাকে এখন পর্যন্ত খুঁজে
জি, জি, ও তো গায়েব। এখন তো গুম আছে। ওকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখন পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায় নাই। এরকমের অসংখ্য মানুষ আছে যারা গায়েব হয়ে গেছে রাতের আঁধারে যাদেরকে একদম হাওয়া করে দেওয়া হইছে।
এ- এই জিনিসগুলা বাংলাদেশ আর্মি করেছে, বহু বছর ধরে করে আসতেছে।
<clears throat>
এবং এই জিনিসগুলার বিরুদ্ধেই একজন য- মানে যুক্তিবাদী মানুষের এগুলার বিরুদ্ধেই থাকা উচিত।
উম- আরেকটা ব্যাপার হলো আমরা এখানে বসবাস করি, চাষাবাদ যথেষ্ট করা হয়। তো মানে এখানে চাষাবাদটাই অ্যা মূল আরকি। মানে কচু, আদা, হলুদ এগুলো উৎপাদন হয়। তো সেক্ষেত্রে এই জমিগুলো আ ওদের ওখানে দুই টা গ্রুপ আছে। একটা হলো U-P-D-F আরেকটা হলো J-S-S। আ একটা হলো সরকারপন্থী ছিল, আগে আওয়ামী লীগপন্থী ছিল হলো J-S-S। উম- তারা সরকারের অ- লোকদের সাথে একটু ঘুরত। আর U-P-D-F টা ছিল তখন মানে আ মানে নিষ্ক্রিয়। অর্থাৎ নিষ্ক্রিয় বলতে কি মানে ওই সরকারি দলের সাথে ঘুরত না। তো ওই জায়গা থেকে তারা নিজেরা দ্বন্দ্ব করে U-P-D-F এবং J-S-S এবং এই যে জমিগুলো আমরা যখন চাষাবাদ করি তখন এই জমিগুলোর জন্য ওদেরকে একটা পেমেন্ট দিতে হয়। ওদের একটা টোকেন আছে, এই টোকেনটা নিতে হয়। তো মানে U-P-D-F কে টাকা দিয়ে ওখানে চাষাবাদ করলে পরে যে J-S-S এসে ওগুলো আবার সব ভেঙে চুরে দিয়ে যায়। এইজন্য দুই গ্রুপকেই টাকা দিয়ে ওখানে চাষাবাদ করতে হয়। উম- মানে ওই ওই ব্যাপারটা কেমন কিভাবে দেখেন আপনি?
অ- এইটা তো ভাই আমার দেখে বলতে হবে। আসলে এই ঘটনাটা কি সেটা তো আসলে
আ হ্যাঁ, আজকে একটু আমি বললাম। সেটা হচ্ছে এখানে বসবাস করি তো আমরা এবং মানে যৌক্তিক অধিকারের দাবি যেহেতু আছে তো সেক্ষেত্রে অবশ্যই সেটা আ গ্রহণযোগ্য। কিন্তু এই ব্যাপারগুলো আ হয়তো আপনার যে একটু জানা নেই। তবে হয়তো আপনি চেষ্টা করলে জানতে পারবেন এবং আমরা এখানে যে চাষাবাদ করি ওদেরকে অ্যা টাকা দিতে হয় এবং বিশেষ করে আ ওদের যখন নিজেদের মধ্যে গ্যাঞ্জামটা হয় তখন আ মানে আমাদের যে টুরিস্ট স্পট যেগুলো রয়েছে এগুলোতে আর যাতায়াত করা যায় না। কারণ ওদের গোলাগুলির মধ্যে এখান থেকে মানে আমাদের সাধারণ মানুষ মারা যাবে এরকম একটা ব্যাপার। তো এটা হয়তো ওদের অধিকারের জায়গা থেকে ওরা করে।
হুম।
মানে যেহেতু অ্যা <chuckles> এখানে তারা আদিবাসী। এখন আরেকটা ব্যাপার ভাই এখানে যেটা একটা দাবি দাঁড়িয়েছে আমাদের বাঙালিদের মধ্যে যে এই বাংলা অঞ্চলে হলো আ ওই যে অস্ট্রিকদের আমল থেকে আসা কিছু লোক অস্ট্রিক, দ্রাবিড়। তো ওই সময় হলো বা এই চাকমা, ত্রিপুরা, মারমা এরা আসেনি। এরা এসেছে পরবর্তীতে মঙ্গোলিয়া, আ বার্মা, চীন এই অঞ্চল থেকে। তো এই দাবিটা যৌক্তিক কিনা? আপনার কাছে কি মনে হয়?
অ- আমি আসলে আপনার শেষ কথাটা বুঝি নাই। আবার য- যদি একটু বলতেন।
আ মানে আমাদের বাঙালিদের একাংশের মানে যারা এই পার্বত্য অঞ্চলের আ উম- যে আদিবাসী আ বলে যাদেরকে সম্বোধন করি এদেরকে আদিবাসী বলতে তারা নারাজ। আমাদের বাঙালিদের একটা অংশ। আ তারা তাদের যুক্তিটা হচ্ছে যে এখানে এই বাংলা অঞ্চলে বাঙালিরা এসেছে হলো আদি অস্ট্রিক জাতি থেকে।
ও আচ্ছা বুঝতে পেরেছি। বুঝ- বুঝেছি।
তো
কিন্তু কিন্তু আদিবাসী শব্দটার অ- অর্থটাই তারা হয়তো জানে না যারা এই কথাটা বলে। আদিবাসী শব্দটার অর্থ হচ্ছে indigenous people এই জিনিসটার অর্থ হচ্ছে যারা দীর্ঘদিন ধরে একটা অঞ্চলে বসবাস করে কিন্তু মূল জনগোষ্ঠীর সংস্কৃতি যেই স- যেই যাদের সংস্কৃতিকে প্রভাবিত করতে পারে না, তারা আলাদাভাবে তাদের যে আদিম যে সংস্কৃতি, তাদের আদিম যে জীবনযাত্রা সেই জিনিসগুলা যদি তারা বজায় রাখে, যেইটা মূল জনগোষ্ঠী যেটাকে প্রভাবিত করতে পারে নাই বা পরিবর্তন করতে পারে নাই, তাদেরকে আদিগ- আদিবাসী বলা হয় ভাই। আদিবাসী কিন্তু তাদেরকে বলা হয় না যে কারা আদি থেকে আছে বা কারা আদিম। এটার উপরে কিন্তু আদিবাসীর আ সাথে কোন সম্পর্ক নাই। কথাটা শুনলে অনেকে ভাবে যে আদিবাসী
আচ্ছা, যারা সংস্কৃতি পরিবর্তন করতে পারছে না, নিজেদেরটাই লালন করছে ওইটা বলছেন?
যারা অন মূল জনগোষ্ঠীর আ সাংস্কৃতিক প্রভাবের কারণে তাদের সংস্কৃতি বা তাদের জীবনযাত্রা পরিবর্তন হয়ে যায় নাই। যারা তাদের আদিম জীবনযাত্রা এবং সংস্কৃতির ভাষা হ্যাঁ, এই বিবর্তনটা যাদের ঘটে নাই, যারা তাদের আ জিনিসটা এখন পর্যন্ত বজায় রাখছে, সংস্কৃতিটা এখন পর্যন্ত ধরে রাখছে, ভাষাটা, সংস্কৃতিটা, ঐতিহ্যটা এখন পর্যন্ত ধরে রাখছে, তাদেরকে আদিবাসী বলা হয়।
জি, জি। সাংস্কৃতিক বিবর্তন ভাই যেটাকে বলে।
জি, জি, বুঝতে পেরেছি ভাই। আচ্ছা।
ঠিক আছে। সুলতান মাহমুদ ভাই আর কি কিছু বলবেন আপনি?
তো ওই অ্যা ওই যে আচ্ছা জি, আরেকটু ব্যাপার হচ্ছে আ
আমরা আসলে লাইভের শেষের দিকে নিয়ে যাবো। ফারাজ ভাই আপনি কি লাইভ কন্টিনিউ করবেন?
আচ্ছা ভাই আরেকটা ব্যাপার হলো আ আমি একজন মানুষ হিসেবে যদি কোন বিধিনিষেধ
ভাই একটু কথা বলেন ভাই। আমি জাস্ট একটু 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 পরে।
ওকে ঠিক আছে। আ বে- সুলতান মাহমুদ ভাই আপনার তো লাইভটা শেষের দিকে নিয়ে যাবো। আপনি একটু দ্রুত শেষ করেন তাহলে প্লিজ।
জি ভাই, একটা ব্যাপার হলো মানে আমি মানুষ হিসেবে যদি কোন বিধিনিষেধ কারো উপরে আরোপ করতে চাই, তাহলে এই বিধিনিষেধটা আমার নিজের আগে মানতে হবে। অ্যা এরকম কোন যুক্তি এ ব্যাপারে আপনার কোন বক্তব্য আছে কিনা? যে আ- আমি একটা বিধিনিষেধ বললাম যে তোমরা হলো কলা খেতে পারবে না। তাহলে কলা খেতে পারবে না, তাহলে এই নিয়মটা তো সবার জন্য সমান। তাহলে আমিও কলা খেতে পারব না। এই ব্যাপারে যদি কিছু বলতেন মানে
না, এটা এটা তো হতে পারে না। হয়তো একজনের এটা তো কোন যুক্তি হতে পারে না। হয়তো একজনের মানে ম্যা- বডি এনালাইসিস করে দেখা গেল যে তার জ- তার শরীরের জন্য কলা খাওয়াটা খারাপ। তাহলে আমি তাকে বলতে পারি যে তুমি কলা খেও না। কিন্তু আমার শরীরের জন্য হয়তো কলা খাওয়াটা খারাপ কিছু না। আমি তো খাইতেই পারি। সেই ক্ষেত্রে তো কোন কন্ট্রাডিকশন
আচ্ছা এ- এটা এটা জিজ্ঞেস করার যে কারণটা সেটা হচ্ছে আ মানে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সে হচ্ছে আ বিধিনিষেধ আরোপ করেছে যে চার টার বেশি বিয়ে করতে পারবে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে এগারো টা বিয়ে করেছে, দুই টা দাসী রেখেছে। এবং সাহাবীদেরকেও অনেককে দেখা যাচ্ছে যে ওই নির্দেশ থাকা সত্ত্বেও সে চার টার জায়গায় আরো বেশি করছে। হ্যাঁ? এবং তারা কিন্তু ওই চার টার বিধিনিষেধ সবার উপরেই আরোপ করত। কিন্তু নিজেরা তার বেশি করেছে। বিশেষ করে হাসান হোসাইনের কথা যদি বলি তারাও আ অধিক পরিমাণে বিয়ে-শাদী করেছে এবং আরেকটা ব্যাপার হলো আ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আ বিধানটা সবার উপরে আরোপ করেছে। কিন্তু সে দেখা যাচ্ছে যে যুদ্ধে জয়ের সময় আ যুদ্ধের মাঠে আ নামাজ পড়ছে না। একবার আসরের নামাজ ছেড়ে দিয়েছে এমন আ কথা আছে। আরেকটা হচ্ছে রোজা। আ বিশেষ করে আ বদরের যুদ্ধের সময় সতেরোই রমজান যেটা ছিল। তো তখন কিন্তু আ রোজা ভাঙতে বলা হয়েছে। তো মানে ফরজ বিধানটা আ সেটা কিন্তু ভাঙা হচ্ছে। আবার আরেকটা ব্যাপার হচ্ছে মানে সে বলেছিল যে পশ্চিম দিকে ফিরে অর্থাৎ পশ্চিম দিকে পিঠ করে অথবা মুখ করে আ পেশাব পায়খানা করা যাবে না। That means মূত্র ত্যাগ করা যাবে না। কিন্তু একদিন সাহাবী একজন আ উনি আ কার বাসার ছাদে উঠলেন। তো তখন দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আ কাবার দিকে ফিরে আ মূত্র ত্যাগ করছে। প- পরবর্তীতে তাকে জিজ্ঞেস করা হলো যে আ আপনি কাবার দিকে ফিরে মূত্র ত্যাগ এরপরে সে একটা যুক্তি দিল যে ওখানে দেয়াল ছিল এই সে ভুং-ভাং সে ভিন্ন কথা। কিন্তু সে যেইগুলোতে নিষেধ করেছে এগুলো কিন্তু সে নিজে করত। তো তাহলে এখানে আ এই ব্যাপারটা কিভাবে দাঁড়ায়?
আ হ্যাঁ, এই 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 বিষয়ে নানা জিনিস
এরপরে আরেকটা ব্যাপার মানে কম খাওয়ার ব্যাপারে বলত যে বে- তিন ভাগের এক ভাগ খাবা, আরেক ভাগ পানি রাখবা, আরেক ভাগ খা- খালি রাখবা। কিন্তু সে একটা স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত ওই যে আ তোমার কাছে বে- সামনের রান আছে ওইটা দাও আমাকে। তখন সে সামনের রান দিল।
হ্যাঁ, হ্যাঁ।
তখন আরেকটা সামনের রান চাইল। আ তাহলে সে খাবারের প্রতি এত পরিমাণে আগ্রহ ছিল।
হ্যাঁ।
অথচ সে কিন্তু আবার নিষেধ করেছে। তাহলে মানে প্রত্যেকটা জায়গায় কন্ট্রাডিক্টরি মানে অর্থাৎ সে নিষেধ করছে কিন্তু আবার সে নিজে এটা করছে।
ঠিক আ এই জিনিসগুলা তো তার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এই জিনিসগুলা তো এমন না যে সেটা শুধুমাত্র specific কিছু মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
<clears throat> জি, জি, জি। অনু- কারণ ইয়া ওই যে এই অনুকরণীয় আদর্শ আ উসওয়াতুন হাসানাহ যেটাকে বলে কোরআনে যেটা এসেছে।
যেমন ধরেন হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তার
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
হ্যাঁ, তার জীবন তো অনুকরণীয় অনুসরণীয় আদর্শ। তাহলে তো সেটা তার জন্য প্রযোজ্য হবে।
জি, জি, জি।
যেমন ধরেন আমার ক্ষেত্রে ধরেন ইলিশ মাছ একজনের ইলিশ মাছে অ্যালার্জি আছে।
<clears throat>
আমি তাকে বলতে পারি যে তুমি ইলিশ মাছ খেও না। কিন্তু আমি আবার ঠিকই খাচ্ছি। কারণ আমার তো ইলিশ মাছ অ্যালার্জি নাই। এইটা হতে পারে, এই ধরনের ঘটনা ঘটতে পারে। কিন্তু তার ক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনাটা ঘটেনি। ভাই আপনি আপনার ভিডিও অন করে ফেলছেন। আপনি আপনার ভিডিও অফ করে দেন। আ আ আপনাকে যদি আমরা স্ক্রিনে আম- আপনাকে দেখা যাচ্ছে না তারপরেও আপনার ভিডিও অন করাটা উচিত না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আপনি এই জিনিসটা সাবধানে থাকবেন। অন্য কোন মুমিনের লাইভে গিয়ে আবার এই ভিডিওটা অন করে দিয়েন না।
আ আমার চেহারাটা আমার চেহারাটা কি দেখা গেছে ভাই?
দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে। আমি দেখতে পাইছি।
না, না, পাবলিক পাবলিককে দেখা দেখা যায়
<chuckles>
পাবলিক দেখতে পায়নি পাবলিক দেখতে পারে নাই।
নাই আরকি।
আমরা আগে থেকেই প্রটেকশন ব্যবহার করে রাখছি।
হ্যাঁ।
এই কারণে ইয়া দেখা যায়নি।
Thank you দেন আসিফ ভাই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, জি।
Thank thank you দেন আমাকে।
ভুলে মানে চাপ লেগে অন হয়ে গেছে।
Thank you Faraz ভাই, thank you. এই জিনিসটা ইয়া করার জন্য। আ তো যে জিনিসটা বলছিলাম যে আ এই ক্ষেত্রে তো মুহাম্মদের ক্ষেত্রে তো এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে তো এটা তো এমন না যে মুহাম্মদের ক্ষেত্রে বিধানটা আলাদা হবে আর অ- অন্যদের ক্ষেত্রে বিধানটা অন্যরকম হবে।
<clears throat>
এটা তো না।
<clears throat>
ঠিক আছে। আ ফ- ফারাজ ভাই আমার তো টাইম শেষ হয়ে গেছে।
জি, এটাই।
আপনার যদি আপনি যদি লাইভটা কন্টিনিউ করতে চান।
না, আসিফ ভাই তাহলে তাহলে শেষ করে দেন আসিফ ভাই। আম- ভালোই হলো। সাড়ে তিন ঘন্টার মধ্যে শেষ। শেষ করে দেন, সমস্যা নাই।
ভাই আমি কি আরেকটা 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 প্রশ্ন দিয়ে শেষ করব?
সুলতান ভাই, সুলতান ভাই পরের দিন করেন ভাই প্লিজ আজকে আর না।
<chuckles>
আ আরেকদিন আমরা কথা বলব। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আপনার লাইভ শুনতেও ভালো লাগে। এ- এবং মানে আপনি লাইভে না থাকলে আমি আপনার রেকর্ডেড ভিডিও গুলো শুনতে থাকি সবসময়। আ এবং কিছু বিতর্কও শেখার চেষ্টা করি ওখান থেকে এবং আপনি একদম যথেষ্ট স্পষ্টভাষী এবং কোন প্রকার গোঁজামিলের আশ্রয় আপনি নেন না এবং মানে নিজেরও যদি কখনো ভুল হয়ে গেছে, আপনি দেখে আমি দেখেছি যে আপনি সরি বলে ফেলেন যে হ্যাঁ, ঠিক আছে তাহলে এটা আমার ঠিক হয়নি। এরকম বলে ফেলেন। কিন্তু মুমিনদের মধ্যে যেটা দেখা যায় না। মানে গোঁজামিল দেয়াই মানে গোঁজামিল দিতে পারলেই মনে করে যে হ্যাঁ, শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়ে গিয়েছে। <chuckles> ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। বিদায় জানাচ্ছি। তাহলে আপনার আপনার জন্য শুভকামনা রইলো। ফারাজ ভাই তাহলে আমরাও ধীরে, ধীরে বিদায় নেই। আপনি একটু তাহলে বি- বিদায়টা নিয়ে নেন।
ওকে ভাই, আমার বিদায় এটাই।
Ride it, बन जाओ तुम ride it, मेरे सनम ride it, कैसे हुआ ride it, तू खो गया ride it, बन जाओ।
সুমন, সুমন আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
নমস্কার ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো বলেন তাহলে।
আচ্ছা ভাই, আপনি কদিন আগে <clears throat> বলেছিলেন যে আমাদের ভারতে আ মুসলমানদের একটুখানি মানে খারাপ অবস্থা সেটা হচ্ছে উত্তরপ্রদেশে। আপনি এটা কি হিসেবে বলেছিলেন?
আ বুঝলাম না কথা। আবার বলেন একটু পরিষ্কার করে।
মানে এর আগে একটা লাইভে আপনি বলেছিলেন যে ভারতে এমনি মুসলমানদের সবই ঠিক আছে কিন্তু একটুখানি খারাপ অবস্থা একটু উত্তরপ্রদেশে চলছে। কেন এই কথাটা আপনি কি হিসেবে বলেছেন? মানে কি কোন ভিত্তিতে বলেছেন যে মুসলমানদের একটু অবস্থা মানে খারাপ সেটা উত্তর ইয়ে উত্তরপ্রদেশে?
সেটা তো ভাই পত্র-পত্রিকা পড়লেই দেখা যায় যে বিভিন্ন জায়গায় দাঙ্গা হয়, মুসলমানদেরকে হত্যা করা হয়। উত্তরপ্রদেশে তো ভয়ংকর অবস্থা।
মানে
গরু পিট- গরু খাম- গরুর মাংস খেলে পিটায় মেরে ফেলা হয়। বলা হয় যে, "জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, বল, বল জয় শ্রীরাম, জয় বা- বাল শ্রীরাম বলবে। তোর বাল শ্রীরাম। তোর মা মা রামের পাছায় লাথি মাইরা, তোর কৃষ্ণের পাছায় লাথি মাইরা উল্টা কইরা ঝুলায় রাখা দরকার।" এই উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটে। এই রাম আর কৃষ্ণ এই দুটারে কানে ধইরা উঠবস করানো দরকার। এই যে উত্তরপ্রদেশে যে জঙ্গি হিন্দুরা আছে, সেই জঙ্গি হিন্দুরা এই কাজ করে। আমরা তো ভিডিওতেই দেখেছি বহুবার যে উত্তরপ্রদেশে এই জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল বইলা মানুষকে পিটায়, পিটায় মারতেছে। এটা তো অসংখ্য ভিডিও আছে। আপনি যদি চোখ কান বন্ধ করে বসে তারপর যদি বলেন, "এটা আপনি কিভাবে বললেন ভাই? এটা আপনি কিভাবে কোথা থেকে বললেন ভাই?" তাইলে তো ভাই হবে না। চোখ খান কান খুলতে হবে, খুলে পত্র-পত্রিকা পড়তে হবে, জানতে হবে। সারা পৃথিবী এখন ওপেন। আপনার যদি একটা স- আ স্মার্টফোন থাকে, Google এ গিয়ে সার্চ করেন। উত্তরপ্রদেশে গরুর মাংস খাওয়ার অপরাধে কতজনকে পিটায় মারছে। পিটায় মারার যে ভিডিওগুলা সেগুলা আপনি খুব সুন্দরভাবে বাসায় বসে পেয়ে যাবেন। হ্যাঁ, বলেন।
আচ্ছা, মা- প্রথমে একটা কথা বলি, আপনার সঙ্গে ব্যঙ্গ করে কথা বলছেন না, দয়া করে যদি আপনি ব্যঙ্গ করে না কথা বলেন তাহলে খুব ভালো লাগে।
না, আমি ব্যঙ্গ করে না ব্যঙ্গ করেই কথা বলব। আপনাদের এই যে আমি আপনাকে কোন ব্যঙ্গ করে কথা বলছি না। আমি ওই যে যেই গাধার বাচ্চারা, যে গরুর বাচ্চারা গরু, গরুর মুত খাওয়া যে সমস্ত জঙ্গি হিন্দু আছে আমি তাদেরকে ব্যঙ্গ করতেছি। আপনার এতে গায়ে লাগে কেন? এই কৃষ্ণর পাছায় লাথি মাইরা, রামের পাছায় লাথি মাইরা ওদেরকে গরুর মুত খাওয়ায় দেওয়ান দরকার। যারা হচ্ছে এই জঙ্গি হিন্দু আছে এগুলারে ধইরা, ধইরা গরুর পায়খানা আর গরুর মুত একত্র করে গুটা দিয়ে খাওয়ায় দেওয়ান দরকার। আপনার লাগতেছে কেন এটা তো আমি বুঝতেছি না। আমি তো তাদেরকে বললাম। আপনি চেত্তেছেন কেন? বুঝলাম না তো বিষয়টা। আপনার কি গায়ে লাগতেছে?
না না
আপনি কি জঙ্গি হিন্দু?
না না, সেটা না, আপনি কথা বলছেন তো আমার সঙ্গে।
না, আপনার কথা শুনে না আপনার আপনার কথা শুনে মনে হচ্ছে আ না আমি তো বলছি তাদেরকে। যা- যারা এই সমস্ত করে তাদেরকে বলছি। আপনার এখানে মানে চুলকানি উঠলো কেন? আমার আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে আপনি একজন জঙ্গি হিন্দু। আপনি একজন হিন্দুত্ববাদী মোদির সমর্থক বিজেপি করেন। আপনার কথা আপনি বলেন তো আপনি বিজেপির সমর্থন করেন না? বিজেপিরে ভোট দিছেন না?
আরে ভাই, কে কোথায় ভোট দিয়েছে, কে কোথায় ভোট দেবে, কে কোন পার্টি করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
সেটা জিজ্ঞে- সেটা সেটা জিজ্ঞেস সেটা জিজ্ঞে- এই প্রশ্নের উত্তরটা দেন। আপনি গতবার বিজেপিকে ভোট দিছেন না?
আর ভাই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি বিজেপিকে দিই।
দিছেন কি দিছেন না? দিছেন কি দিছেন না? <tsk> ব্যক্তিগত এখানে তো ব্যক্তিগত ব্যাপারের কিছু নাই। বিজেপিকে ভোট দিলে মানে গর্ব করে বলবেন, "হ আমি বিজেপি, আমি শিবসেনা, আমি বিজেপির সোনা, আমি মোদির চামচা।" এগুলো স- গর্ব করে বলবেন অসুবিধা কি? আপনার কথা থেকে কথার টোন থেকে পরিষ্কার। আপনি বিজেপি করেন, আপনি মোদির সমর্থক, মোদির মতো একটা খাইস্টা বদমাইশ, ইতর, জোচ্চোর, খুনি, রক্তপিপাসু, জল্লাদ এই মোদির সমর্থন আপনি করেন। এটা তো আপনার কথা শুনে ভাই পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি স্বীকার করা করছেন না কেন? স্বীকার করতে সমস্যাটা কোথায়?
তা- তাই যেহেতু হবে তাহলে আপনারা নাস্তিকরা ওদের থেকে ভারতে কি করে পালিয়ে এসে লাইভ ভিডিও করেন, কিভাবে স্বাধীনভাবে থাকছেন বলুন তো? বাংলাদেশ থেকে কেন পালিয়ে যেতে হচ্ছে?
নাস- <chuckles> নাস্তি- নাস্তিকদেরকে নিয়ে তো সমস্যা নেই।
আবার পালিয়ে আসছেন আমাদের দেশে।
সমস্যা হচ্ছে মুসলিমদেরকে নিয়ে আপনাদের চুলকানি।
হ্যাঁ।
মুসলিমরা মুসলিমরা আ কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন।
শুনুন, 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 শুনুন।
এই যে আপনার যে মোদি যে গুজরাটে যে দাঙ্গা ঘটাইছিল এবং বিভিন্ন জায়গাতে যে দাঙ্গা ঘটাইছিল, মুসলমান পরিবারদেরকে দরজা বন্ধ করে পোড়ায় মারছিল। হুম? অসংখ্য পরিবারকে ঘরের ভেতরে রেখে দরজা বন্ধ করে তারপরে আগুন জ্বালায় দিছে, আগুনে পোড়ায় মেরে ফেলছে। কেন? কারণ হচ্ছে ওরা মুসলমান এই কারণে। ধর্মের ভিত্তিতে যেরকম মুসলমানরা যেরকম জঙ্গিবাদী কাজ করে, হিন্দুরাও ঠিক একই জঙ্গিবাদী কাজ করে। হিন্দু ধর্মান্ধরাও একই খারাপ, মুসলিম জঙ্গিরাও একই খারাপ। আপনারা হচ্ছেন ভাই, ভাই। এই জঙ্গিরা হচ্ছেন ভাই, ভাই। একজন আরেকজনকে সাপোর্ট করেন। আপনারাও যেরকম লস্কর-এ-তৈয়বা নামক যে পাকিস্তানের জঙ্গি সংগঠন আছে তারাও সেরকম। আপনাদের চরিত্র এক, খালি ধর্মটা ভিন্ন, সিলটা ভিন্ন। কিন্তু ভেতরে সবকিছু আপনাদের এক। আপনারা একই ধর্মের ভিত্তিতে মানুষকে ভেদাভেদ করেন। ধর্মের ভিত্তিতে মানুষকে ঘৃণা করেন, মানুষের ভিতরে সাম্প্রদায়িকতা তৈরি করেন, বিদ্বেষ তৈরি করেন। আপনারা হচ্ছেন মোদির সমর্থক। মোদির মতো একটা মানে বদমাইশ, ইতর, বাটপার, একটা জল্লাদ, একটা খুনি এটার সমর্থন আপনারা করেন। ছি, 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 ছি। আপনাদের কি লজ্জা করে না ভাই? আপনারা যে মানে আর তারা তাছাড়া যে আপনারা যে গরুর মুত আর গরুর গু খান, আপনাদের কি ভাই লজ্জা করে না? ভাই আপনার মুখে থেকে তো গরুর পায়খানার গন্ধ আসতেছে ভাই। ছি, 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 ছি। এগুলা কিভাবে করেন ভাই? আপনাদের কি কোন লজ্জা শরম নাই?
আর আমি কি আগে বলেছি যে আমি এ ধর্মের সে ধর্মের, আমি কোনো ধর্ম করি?
আপনার কথা শুনে স্পষ্ট। এখন আপনি আমাকে কনফার্ম ক- বলে দেন তাই যে তাইলে যে না আমি মোদির সমর্থনও করি না, আমি হিন্দু ধর্ম বিশ্বাস করি না। তাহলে এটা বলে দেন। বললেই তো হইল। আপনি তো বলতেছেনও না।
আচ্ছা, আচ্ছা। মানে আপনার সঙ্গে কথা বললে মানে আপনি যাকে যা থুপে দেবেন তা সে তার মাথায় পড়ে গেল নাকি?
তাইলে আমি আমি ধরেন আমি মিথ্যা অভিযোগ করতেছি। ধরেন আমি খু- খুব মিথ্যা, মিথ্যা অভিযোগ করতেছি। তাহলে আপনি তো বলতেই পারেন যে না ভাই, আপনি ভুল ভাবতেছেন। আমি তো মোদির সমর্থক না। মোদির মোদি আসলেই ঠিকই বলছেন ভাই। মোদি একটা বদমাইশ, একটা জল্লাদ, একটা খুনি, একটা বাটপার। ওইটারে আমি খুবই অপছন্দ করি।
শোনেন ভাই, আপনি এর আগে আপনার আপনার লাইভে
এটা বলে দেন, বলে দিলেই তো বলে দেন এবং আপনি এটাও বলে দেন কথার মাঝখানে আবার কথা বলতেছেন কেন? আপনি বলে দেন যে না ভাই আমি গরুর মুত খাই না, আমি গরুর গোবর খাই না, আমি হিন্দুত্ববাদীও না, আমি ধর্ম আ এই সমস্ত ধর্ম-টর্ম নিয়ে মারামারি করা এগুলা আমি পছন্দ করি না। আমি মা- মানে মানুষের মানে কল্যাণ চাই, অসাম্প্রদায়িক। সব মানুষ ভাই, ভাই। এটা বইলা দেন। বইলা মুখে বইলা দিলেই তো হইল। আমি তখন বুঝতে পারব যে হ আচ্ছা ঠিক আছে। মনে হয় আমি ভুল ভাবছিলাম। ঠিক আছে। এই লোক তো তাহলে হিন্দুত্ববাদী না। কিন্তু আপনি তো সেটা বলতেছেন না। আপনি কথা ঘুরায় ফিরায় এদিক সেদিক করতেছেন। বলেন তাইলে আপনি আপনি হিন্দুত্ববাদী কিনা সেটা বলেন।
এই আপনি যেসব প্রশ্নগুলো করেন, প্রথমত আমাদের যারা আসবে তাদের
আপ- আবারও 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 বা আবারও ফালতু কথা বলা শুরু করছেন। আপনাকে জিজ্ঞেস যেটা করলাম, আপনাকে মিউট করে রাখছি। আপনাকে যেটা জিজ্ঞেস করলাম আপনি হিন্দুত্ববাদী না, আপনি মোদির সমর্থক না, আপনি বিজেপি সমর্থক না, আপনি মোদিকে পছন্দ করেন না, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি আপনি পছন্দ করেন না, সেটাকে আপনি আ অপছন্দ করেন। এটা মুখে বলে দিলেই তো হইল। বলে দিলেই তো কেল্লা ফতে। না হয় আমি আমার কথা ফিরায় নিব যে আপনি এগুলা না। আমি তো যখন ব- উত্তরপ্রদেশের হিন্দুত্ববাদীদের বলতেছিলাম আপনার গায়ে জ্বলুনি উইঠা গেল। আপনি তখন বলা শুরু করলেন, "না ভাই আপনি কেন ব্যঙ্গ করছেন ভাই ব্যঙ্গ।" আরে আপনারে তো ব্যঙ্গ করি নাই। ব্যঙ্গ করেছি যাদেরকে তারা এটা নিয়ে আপত্তি জানাইতে পারে। আপনাকে তো কিছু বলা হয় নাই। তাদেরকে ব্যঙ্গ করছি। আপনি মানে মানে ছাগলের মতো আ গরুর মতো বেহুদা ঐখানে পইড়া গেছেন। ওইখানে নিজের গায়ে নিয়ে নিয়ে নিছেন এই এই ইয়াটা ব্যঙ্গটা। নিজের ঘাড়ে নিয়ে আপনি বেহুদা ঐখানের ভিতরে পইড়া গেছেন। এখন আপনি বলেন যে আপনি মোদির সমর্থক না, বিজেপি সমর্থক না, হিন্দুত্ববাদী না। এটা আপনি মুখে বলেন, শুনি আমরা।
না, আমি কোনো সমর্থকই না।
আপনি গতবার মোদিকে ভোট দিছেন তো ভাই? মিথ্যা কথা বলেন কেন?
আমি বলছি ভোটের কথা। ভোট এক- একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি জানেন আমাদের ভারতীয় সংবিধান আমাদের ভারতীয় সং-
ভোট দিয়েছেন নাকি ভোট দিয়েছেন নাকি দেন নাই? <tsk> আরে ভাই ভোট ভোট আরে আবারও মিউট করে রাখতেছে। দেখেন এই যে মানে হিন্দুত্ববাদী। এক্কারে খাস হিন্দু, এক্কারে উত্তরপ্রদেশ থেকে আসছে। মানে মুতখোর হিন্দু। এগুলা হচ্ছে এক্কারে মানে নিম্ন লেভেলের অশিক্ষিত মূর্খ। এগুলা এখনো ম- মুত-টুত খায়, গরুর পেশাব পায়খানা মিলায়া এগুলা এখনো খায়। এগুলার সাথে কি কথা বলব ভাই? এগুলার সাথে তো কোন কথা বলার বলার কোন মানে স্কোপ নাই। <chuckles> মানে কিভাবে আপনি কিভাবে বলেছেন মুসলমানরা। আরে বেটা তুই মানে পত্রিকা গ- খোল, পত্রিকা খুইলা পড়। ঠিক আছে পরের জনকে যুক্ত করি তাহলে। আ সাগর সা-